নমস্কার বন্ধুগণ, আমি চলে এসেছি আবার একটা নতুন গিটার লেসন নিয়ে। তো থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কোন গানটা আজকে আমি গাইবো এবং তার স্ট্রামিং প্যাটার্ন, কর্ডস আমি বলে বোঝাবো আপনাদের, এবং তার ডায়াগ্রামের সঙ্গে আমি দিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। তো এটা খুব একটা ট্রেন্ডিং সং, নতুন চলছে, প্রচুর অনেক পুরানো সং আছে কিশোর কুমারের, তো তার মধ্যে কিশোর কুমারের খুব একটা ফেমাস সং। তো গানটার নাম হচ্ছে নয়ন সরসী কেন ভরালে জলে। তো এই গানটা গাইতে গেলে আমাদের যে কর্ড এবং যে স্ট্রামিং প্যাটার্ন প্রয়োজন সেটা হলো আমাদের ফার্স্ট কর্ড লাগবে E minor chord, second chord আমার D major chord, third chord হচ্ছে সি মেজর কর্ড এবং ফোর্থ কর্ড হচ্ছে জি মেজর কর্ড। এবং এই গানটা গাইতে গেলে আমরা সবথেকে ইজি প্রসেস হচ্ছে আমার strumming pattern down up down up down up down up down up down. এই স্ট্রামিং প্যাটার্নে এই গানটা গায়ে খুব ইজি গাওয়া, এবং এই গানটা গাইতে সবচেয়ে ইজি, সিম্পলভাবে বিগিনারদের জন্য গানটা সম্ভব। তো আমি তো সেকেন্ড এই যে কেপো, এটাকে কেপো বলে, তো এই কেপোটা আমি সেকেন্ড ফ্রেটে লাগাবো। তো এই গানটা আমাদের পক্ষে খুব ইজি হবে গানটা গাইতে। তো চলো বন্ধু, তোমার গানটা গেয়ে দেখানো যাক যে কীভাবে হচ্ছে। তো let's start. নয়ন সরসী কেন হয়েছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ঢেলে দেব মধু, সারা মন তুমি কেন চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, জনম সফল হবে বধুয়ার ঘরে আজ শরমের আড়ালে দেখা যাবে ফুল সাজ। জনম সফল হবে বধুয়ার ঘরে আজ শরমের আড়ালে দেখা যাবে ফুল সাজ। নিশিরাত বিরহের বাঁশি রেখে বাজায়, নিশিরাত বিরহের বাঁশি রেখে বাজায়। ভালোবেসে কেন বধূ আজ শুধু কেঁদে যায়? সেধে সেধে তুমি কেন মরম নিলে? কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে? কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। তো বন্ধুরা, যদি এই গানটা আমার গানটা যদি ভালো লেগে থাকে তো কমেন্ট করবেন, লাইক করবেন, গানটিকে বেশি বেশি শেয়ার করবেন, আর চ্যানেলটিকে খুব বেশি করে সাবস্ক্রাইব করবেন যাতে এই ধরনের গানগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছতে পারে। এবং এই গানের সম্বন্ধে লিরিক্স এবং কর্ডস এর সম্বন্ধে যদি কোনো ডাউটস থাকে এবং স্ট্রামিং প্যাটার্ন অলসো, তো সেটা আপনারা আমাকে বলবেন, কমেন্টে জানাবেন, তো আমি সেইভাবে এই গানটাকে চেঞ্জ করব। তো বন্ধু, আজকে বন্ধু এই পর্যন্ত। এবং গানের যে লিরিক্সটা এটাও আমি আমার চ্যানেলে দিয়ে দেবো, আপনার পেয়ে যাবেন। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত বন্ধুরা। তো পরে আবার একটা নতুন গান নিয়ে আপনাদের সামনে চলে আসবো। তো চলুন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জয় হিন্দ।